আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যে আমার প্রতিবেদনটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে লেয়ার মুরগি সম্পর্কে কিছু কথা বলবো। লেয়ার মুরগি যারা কেনার ইচ্ছুক অথবা যারা কিনতে ভাবতেছেন যে কোন লোকেশনে গেলে লেয়ার মুরগি সংগ্রহ করতে পারবো, তা আমার লোকেশন হলো রংপুর বিভাগ, নীলফামারী জেলা, ডিমলা থানা। আমি আপনাদের অতি সহজেই লোকেশনটা বলে দিলাম। আর লোকেশন অনুযায়ী যদি আমাদের ফার্মে ভিজিট করতে আসেন, অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনি অবশ্যই চলে আসবেন। যাই হোক, আপনাদের এখন সম্পূর্ণরূপে আমরা প্র্যাকটিক্যাল অবস্থায় আপনাদেরকে দেখাবো যে কিভাবে লেয়ার মুরগি লালন পালন করা হয়, কিভাবে খাদ্য দিতে হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে খাদ্যটা দিচ্ছি আমরা পাইপে, এখানে সকাল সাতটা ছয়টা থেকে সাতটার সময় আমরা একবার খাদ্য দিয়ে থাকি, আর দুপুর দেড়টার সময় একবার খাদ্য দিয়ে থাকি, আর সন্ধ্যা সাতটার দিকে একবার খাদ্য দিয়ে থাকি। আর এখানে অবশ্যই আমরা বাটির ব্যবস্থা করছি পানি খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাটিটার এই পাশে রয়েছে তিনটা মুরগি, এই পাশে রয়েছে তিনটা মুরগি। এই পাশেরটাও খাইতে পারবে, এই পাশেরটাও খাইতে পারবে। তা আমরা নিপিলের ব্যবস্থা করতে পারতাম, নিপিলের ব্যবস্থা করি নাই। আর অন্যান্য সেটার মধ্যে যে আমাদের নিপিলের ব্যবস্থা রয়েছে, তা নিপিল ভালো অবশ্যই, আর বাটিতে অবশ্য ভালো, বাটিটা অপরিষ্কার হয়, কম বাজেট তারা বাটিতে ব্যবহার করতে পারবেন। আর যারা বেশি বাজেটে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন সারা নিপিলেও আপনারা করতে পারবেন। তো নিপিল বাটি এটা কোনো কোনো ব্যাপার না, আপনি যে কোনো ভাবে না কেন মুরগিটা লালন পালন করতে পারবেন। তা আপনারা যদি আপনারা যদি এরকম পর্যায়ে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে যদি খামার করতে চান, অবশ্যই যদি আপনারা না বুঝেন অথবা না বুঝতে পারেন, তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে Halim Agro ফার্ম থেকে পরামর্শ নিতে পারবেন, এমনকি নেট নিতে পারবেন, খাঁচা নিতে পারবেন, এমনকি মুরগিও নিতে পারবেন। আমাদের সবকিছু ওকে করা থাকে এনি টাইম সব সময়ের জন্য। তা আপনাদের সত্তর দিন বয়স থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত বয়সের সম্পূর্ণরূপে আমরা মুরগি দিয়ে থাকি। যেমন মুরগি আমাদের কাছে হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগি থাকে, নাহারের মুরগি থাকে, আফতাবের মুরগি থাকে। যে কোনো বয়সের মুরগি যে কোনো ব্যাচের যখন আপনার ইচ্ছাকৃতভাবে চাবেন তখনই আমরা দিয়ে থাকবো আর কি। আর ব্যাপারটা হলো যে আপনারা ভালো জাতের মুরগিটা সংগ্রহ করবেন। যেমন ভালো জাতের মুরগিটা কিভাবে আপনি দেখবেন, দেখবেন কি সুন্দর এটা সচ্ছল সুন্দর দেখা যাচ্ছে। এটা মুরগিগুলা কত লোম একদম মলিন হয়ে আছে, আর মুরগিগুলা পা গুলা কত সুন্দর একেবারে মোটা মোটা পা হয়ে আছে, আর সব দিক দিয়ে আপনাদের পারফেক্ট অবস্থা আছে, সুস্থল সুন্দর মুরগিটা আপনি সংগ্রহ করতে পারলে, আপনি ভালো কালেকশন যদি সংগ্রহ করতে পারেন মুরগিটা, তাহলে অবশ্যই ডিম ভালো পাবেন। আর অসুস্থ মুরগিটা যদি আপনি যে কোনো যে কোনো খামার থেকে সংগ্রহ করেন, তাহলে দেখা যাবে যে এই মুরগিটা কখনো আপনার ভালো পর্যায়ে ডিম দিতে পারবে না। আর একটা ভ্যাকসিনের ব্যাপার আছে, এই ভ্যাকসিনটা আপনি পরিপূর্ণভাবে ভ্যাকসিন যেটা করা আছে সেই মুরগিটা আপনাকে সংগ্রহ করতে হবে। ভ্যাকসিন ঠিক, খামার ঠিক। ভ্যাকসিন আপনার করা থাকবে না, খামারের কোনো মূল্য থাকবে না। আর এই ভ্যাকসিনটা জিনিস, এই ভ্যাকসিনটা পরিপূর্ণভাবে যেটা যে মুরগিকে করা থাকবে ওই মুরগিটাকে অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। ভ্যাকসিন যদি কোনো রূপে দেখা যাচ্ছে যে একের থেকে আঠারোটা ভ্যাকসিন করা না থাকে অথবা দুই চারটা ভ্যাকসিন বাদ হয়ে বাদ যায়, তাহলে আপনি বিপদে পড়বেন। অবশ্যই মুরগিটা যেখানেই নেন না কেন আপনি বায়ু ল্যাবের টাইটার লেভেল দিয়ে অবশ্যই টাইটার লেভেল দিয়ে নেবেন। আপনি টাইটার লেভেল কিভাবে দিবেন? মুরগির গা থেকে ব্লাড নিয়ে বায়ু ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনি অবশ্যই নেবেন। টাইটার যদি ঠিক থাকে অবশ্যই বুঝতে পারবেন যে আপনার মুরগিটা সঠিক পর্যায়ে ভ্যাকসিন করা আছে কিনা আছে, এই বিষয়ে আপনি বুঝতে পারবেন। তা আমি ভিডিওটা আর বাড়াবো না, না পারে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। খোদা হাফেজ।